আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই কালেকশন তো জাস্ট 350-400 প্রোডাক্ট, আমরা জাস্ট খালি একটা আইডিয়া দিচ্ছি প্যাকেট ভাইদেরকে।
আচ্ছা, এটা কি হুঁশিয়ারি আইটেমের যত কালেকশন লাগে A to Z সব কালেকশন পাওয়া যাবে?
একেবারে হুঁশিয়ারি কালেকশন যা লাগে এভরিথিং সব কিছু আছে। আপনি ফুটে বেচবেন, দোকানে বেচবেন, যেখানে বেচতে চান সব ধরনের কালেকশন আমাদের কাছে ইনশাআল্লাহ।
তো শুরু করতে পারবে
ভাই পুজো তো শেষ নেই, তারপর আমি বলবো বেকার ভাইরা ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন, কারণ আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে 9 গুণ বরকত দিয়েছে। ইনশাল্লাহ আপনারা শুরু করেন, বেশি না 5,000 টাকা 10,000 টাকা নিয়ে আসেন, এসে আমাদের শোরুমটাকে ভিজিট করে দেখেন অল্প কিছু পুঁজি নিয়ে। এরপর ইনশাল্লাহ আপনার ইচ্ছা হবে যে আমি 1 লাখ টাকা 2 লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করি।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায়,
জি
আচ্ছা ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, 744 নম্বর দোকান, উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি, আমাদের ডবল দোকান।
আচ্ছা, দুইটা শোরুম, তিনটা শোরুম আপনাদের এখানে।
জি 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 জি।
আচ্ছা, পুরো ঠিকানাটা আপনার ইয়া দোকানের নাম বল। আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের হচ্ছে ভাইয়া ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, 744 746 নম্বর দোকান। আমাদের হচ্ছে উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি সিটি মার্কেট, নিচতলায় ওই মসজিদের কাছে আসলে এবং আপনার মার্কেটের থেকে এসে করে নিয়ে আসবো, সমস্যা নেই।
নিচতলা এটা। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই ভরপুর যে কালেকশনটা, মানে প্রথমত যেগুলো অনেক হিট এবং চলে, ব্যবসায়ীদের মূল মানে মেইন ব্যবসার থিওরি হলো এটা।
আচ্ছা,
এটা মাত্র জোড়া 5 টাকা কিনা, বিক্রি আছে মিনিমাম 30 টাকা। এটা হচ্ছে বাচ্চা জুতা, বাচ্চাদের।
4 থেকে 5 গুণ লাভ।
হ্যাঁ
শীতের জুতা, এটা কিন্তু কমন একটা প্রোডাক্ট বাচ্চাদের শীতের জুতা।
হ্যাঁ, এবং যার যত হাজার ডজন লাগে ইনশাল্লাহ এত দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ, বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট, মাত্র 5 টাকা জোড়া।
মাত্র মাত্র 5 টাকা জোড়া জুতা।
জুতা 5 টাকা জোড়া, বিক্রি আছে 30-35 টাকা মিনিমাম, সর্বনিম্ন।
আচ্ছা, এরপরে কি কালেকশন আছে ভাই?
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের কাছে যে মাছি মোজা, মাত্র 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, মাত্র 10 টাকা জোড়া, বিক্রি আছে 40-50 টাকা।
মাত্র 10 টাকা জোড়া বাচ্চাদের এটা।
হ্যাঁ, বাচ্চাদের মাত্র 3 সাইজ, 3-4 বছর পর্যন্ত লাগবে, মাত্র 10 টাকা জোড়া।
আচ্ছা, মাত্র 10 টাকা জোড়া, এগুলো একদম ফিক্সড পাইকারি রেট।
ফিক্সড পাইকারি রেট। আমাদের কাছে শুধু একমাত্র পাইকারি যারা নেবেন তারা একমাত্র আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ তাদেরকে আমরা সুন্দর করে গুছায় দিব।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
হ্যাঁ শামীম ভাই, সর্বনিম্ন ইনশাল্লাহ মিনিমাম 5,000 টাকার মাল নিতে হবে, আর 1,020 টাকা কনফার্ম করতে হবে।
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ, মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে ফেদার মোজা, বড়দের, মুরব্বীদের, ইয়াংদের সবার, এটা মাত্র 20 টাকা জোড়া।
মাত্র 20 টাকা জোড়া।
মাত্র ভাই, খালি অফার চলছে, 20 টাকা জোড়া, খালি 20 টাকা জোড়া বিক্রি আছে সব শীতের ভাই।
ভাই এগুলো কি সব শীতের মোজা এগুলো?
এখন যা দেখাবো শীতের। এখন যারা 50,000 টাকার মাল কিনবে মিনিমাম 10,000 টাকা সেভ হবে।
আচ্ছা, এখন যারা নিতে পারবেন দ্রুত যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ, দ্রুত যোগাযোগ করে। এবার শর্ট মোজা, সব মোজা আছে আমাদের কাছে, কোয়ালিটি সম্পূর্ণ মোজা আছে, সব ধরনের মোজা আছে আমাদের।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র 22 টাকা।
এগুলো শীত গরম সবসময় পড়তে পারবে।
হ্যাঁ, শীত গরম সবসময় পড়তে পারবে।
এরপরে
এরপরে হচ্ছে আমাদের এই হচ্ছে মানকি টুপি 20 টাকা।
বাচ্চাদের
হ্যাঁ, মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা পিস, বিভিন্ন ভরপুর কালার ভরপুর ডিজাইন থাকবে,
হ্যাঁ, আরেকটা হচ্ছে বিড়াল, এটা মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা। ডিজাইন করা থাকবে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, মাত্র 15 টাকা। আর একটু ভালো মানের নিলে ওটা 20 টাকা, একটু ভালো মানের নিলে।
এরপরে
এরপর হচ্ছে ভালো মানেরটা দেখেন, আমাদের মালের গ্লেজ দেখেন, কোয়ালিটি দেখেন।
দেখেন কোয়ালিটি, দেখেন কালার, দেখেন ডিজাইন দেখেন।
হ্যাঁ, 100% ওকে। ইনশাআল্লাহ পাকের ভাইরা নিয়ে হাতে মাল পাওয়ার পরে অনেক খুশি হবে যারা ভিডিও কলে নেবেন।
মাত্র মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 20 টাকা, অনলি 20 টাকা বিক্রি আছে, মিনিমাম 40-45 টাকা।
অনলি 20 টাকা। মানে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ লাভ।
হ্যাঁ, 2 গুণ 3 গুণ 4 গুণ লাভ। এইসব শীতের ব্যবসা ভাই এমন একটা ব্যবসা, এটা অনেক গোপন ব্যবসা। যারা ইনশাল্লাহ বেকারত্ব ভাইরা আছেন তারা অবশ্যই উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে যোগাযোগ করে অল্প কিছু টাকার মাল নিয়ে টেস্ট করেন, এরপর দেখেন ইনশাল্লাহ আপনার ভাগ্য চাকা ঘুরে যাবে ইনশাল্লাহ।
এরপরে
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের এই যে হাত মোজা, এটা হলো হাত কাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটা মোজা, এটা মাত্র মাত্র আপনার 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া।
আর কাটা মোজা, এটা মাত্র 20 টাকা জোড়া। যারা মোটর সাইকেল চালান বিশেষ করে তাদের জন্য বা কাজ করার জন্য সুবিধার জন্য
হ্যাঁ, শীতের জন্য, হ্যাঁ সুবিধার জন্য মাত্র 20 টাকা ভাই।
20 টাকা জোড়া মাত্র।
যার যত পিস লাগে দেওয়া যাবে। গোডাউন ভরা মাল ভাই, পুরা গোডাউন ভরা মাল, আমাদের সব গোডাউন ভরা মাল। এরপর হচ্ছে চায়না মোজা, যেটা না, হ্যাঁ 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
চায়না মোজা মাত্র 20 টাকা।
এই দেন মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, জোড়া 20 টাকা ভাই, জোড়া 20 টাকা।
দেখেন বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে, মাত্র 20 টাকা, জোড়া 20 টাকা।
বিক্রি আছে 60 টাকা, বিক্রি আছে 60 টাকা।
এরপরে
শীতের ভরপুর মানে কালেকশন আমাদের ইনশাল্লাহ। যারা একটা দোকান সাজানোর জন্য যা কিছু লাগে সব দেওয়া যাবে এখানে, একখানে বসে সব নিতে পারবে উনি। এবং আশা করি ইনশাল্লাহ 50,000 টাকার মালে মিনিমাম 60-70 হাজার টাকা লাভ হবে। কারণ এইসব, হ্যাঁ, কারণ আমাদের কালেকশন খুবই ভালো।
মানে দ্বিগুণ। এরপরে
এরপরে হচ্ছে আপনার এই যে আমাদের কাছে আরো অনেক কোয়ালিটি আছে। এরপরে হচ্ছে পায়জামা, এগুলো হচ্ছে মাত্র, হ্যাঁ।
অনলাইন টুপি টুপি সব টুপি কালেকশন শেষ করেন, টুপি মোজা। এরপরে কি কালেকশন আছে ভাই?
এরপরে যে কান, যেটা কোন কোন শীতে যেটা না পড়লেই নয়, ঠিক আছে।
কান টুপি
এখানে ছোট বড় সবার মাত্র 150 টাকা ডজন।
মাত্র 150 টাকা ডজন,
হ্যাঁ, মাত্র 12 টাকা কেনা, বিক্রি আছে সর্বনিম্ন বিক্রি আছে 30-40 টাকা।
ছোট বড় সব এক রেট,
হ্যাঁ, সব এক রেট। এবং আমাদের উল দেখেন, এবং দেখেন একটা সুন্দর, হ্যাঁ একবারে লোগো দেওয়া আছে।
কোয়ালিটি ফুল মাল এগুলো। এরপরে
এরপরে হচ্ছে ভালো মানের যারা হাই স্কুলে মেয়েরা পড়ে তাদের জন্য মানসম্মত টুপি মাত্র 50 টাকা পিস।
মাত্র 50 টাকা পিস এগুলো, অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল এগুলো।
এই দেখেন সুরূপা দেখেন, আমাদের সুরূপা দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, আমাদের কোয়ালিটি ইনশাআল্লাহ 100% ওকে, গ্যারান্টি সহকারে আমরা মাল বিক্রি করি। এবং এরপর হচ্ছে গলা, মাত্র সবাই বলে 30 টাকা 35 টাকা, একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসে দিচ্ছে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
এরপরে মাত্র 25 টাকা। এগুলো কি অনলাইন কালেকশন? এগুলো
হ্যাঁ, এটা অনলাইন কালেকশন এবং এটা সুরূপা 100% ওকে। এটা সুরূপা দেখেন, একটা অরিজিনাল চায়না সুরূপা, এবং আমাদের মালের কোয়ালিটি অনেক ভালো।
দেখেন অনেক সুন্দর কালারফুল এগুলো,
এরপর হচ্ছে এই যে অনলাইন টুপি, যারা নিতে চায় মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, দুইটা মাত্র 60 টাকা, কার মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকায় অনলাইন টুপি, দুইটা গলা প্লাস কান 60 টাকা।
জি।
এরপরে
এরপরে যারা আরেকটু ভালো মানের নিতে চায়, এটা মাত্র 800 টাকা। এটা হচ্ছে আপনার এক কালারের ভিতর।
এক কালারের মধ্যে গলা কান দুটাই হবে।
হ্যাঁ জি জি, মাত্র 800।
অনলাইন, এটা একদম ভালো কোয়ালিটিটা হবে।
হ্যাঁ, ভালো কোয়ালিটি না, এর থেকে ভালো আরেকটা আছে যারা শোরুমে বিক্রি করতে চায়, ওটা 75 টাকা রেট, ওটা আরএফএল লেখা আছে। এটা পুরা মানে গাউসিয়া না, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই আরএফএল কোম্পানির মালটা একমাত্র আমরাই এই কালেকশন করে থাকি। এই দেখেন আরএফএল, এই যে আরএফএল, হ্যাঁ আপনি আরএফএল দেখে নেবেন এই মালগুলো দেখেন, এটা মাত্র 75 টাকা, বিক্রি আছে মিনিমাম 200
কালারগুলো দেখেন, স্টিকার প্লাস লোগো দেওয়া থাকবে এগুলো, কান গলা দুটাই হবে। ভাই মাত্র 75 টাকা সেট, মাত্র 75 টাকা সেট, মিনিমাম 200-250 টাকা সেল হবে এগুলো।
সেট। হ্যাঁ 200-250 বিক্রি আছে, এবং বড়দের, এবং এটা যত বড়ই হোক করতে পারবে। দেখেন সুরূপা দেখেন অনেক সুন্দর, এবং আমাদের গলাটা দেখেন, যত মোটাই হোক সবারই লাগবে, পারফেক্ট ভাবে লাগবে।
অনেক সুন্দর কালারফুল কোয়ালিটি ফুল মাল এগুলো, অনেক কোয়ালিটি ফুল মাল এগুলো, মাত্র 75 টাকা সেট এটা।
মাত্র 75 টাকা এটা। জি।
এরপরে
এরপরে হচ্ছে আপনার আমাদের কাছে যে এই প্রিন্টের গুলা যেগুলো আছে, এগুলো মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
প্রিন্টের গুলো মাত্র 60 টাকা এগুলো, গলা কান দুইটা সেট হবে।
জি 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 জি। এবার আনারস টুপি মাত্র 20 টাকা।
এরপরে মাত্র 20 টাকায় বাচ্চাদের এটা।
হ্যাঁ মাত্র 20 টাকা।
এরপরে
এরপরে হচ্ছে মুরব্বীদের মানকি টুপি মাত্র 25, মাত্র 25, মাত্র 25।
মুরব্বীদের মানকি টুপি এটা মাত্র 25 টাকা, অনেক সুন্দর দেখেন এগুলো একদম স্টিচ,
দেখেন কত স্টিচ, স্টিচ দেখেন একবার কালারফুল, মাত্র 25 টাকা, বিক্রি আছে 60-70 টাকা।
অনেক কালারফুল এগুলো। এরপরে
এরপর হচ্ছে আমাদের চান্দিলাল, হ্যাঁ চান্দিলাল আমার খুব মানসম্মত চান্দিলাল আছে।
চান্দিলাল,
তারপরে আরো অনেক প্রোডাক্ট আছে, জাস্ট আমরা পাইকারি ভাইদেরকে একটা ধারণা দিচ্ছি, স্যাম্পল একটা ধারণা দিচ্ছি।
এরপরে
এরপর হচ্ছে আমাদের পায়জামা মাত্র 10 টাকা দিয়ে শুরু, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসে দিচ্ছে।
মাত্র 10 টাকায় পাজামা, অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ মাত্র 10 টাকা।
ভাই এগুলো কত বছরের বাচ্চাদের জন্য ভাই?
হ্যাঁ এটা আপনার 0 থেকে 1 বছর, 1.5 বছর, 2 বছর পর্যন্ত করতে পারবে।
আচ্ছা এগুলো গেঞ্জি কাপড়ের মধ্যে এগুলো।
হ্যাঁ গেঞ্জি একবার সফট।
এরপরে
এরপরে হচ্ছে যে ব্লেজার মাত্র ছোট গরু হচ্ছে 20 টাকা, বড় গরু হচ্ছে হ্যাঁ 20 টাকা পিস, আর বড় গরু হচ্ছে হ্যাঁ মোটা কাপড়, একবার মোটা কাপড়।
মাত্র 20 টাকা পিস। এগুলো কাপড় কিন্তু অনেক মোটা হবে কিন্তু এগুলো, এগুলো সব শীতের আইটেম এগুলো দেখেন।
হ্যাঁ সব শীতের আইটেম ভাই, আমাদের এখন ভরপুর শীতের আইটেম।
আচ্ছা মাত্র কত টাকা করে দিচ্ছেন?
20 টাকা, আর বড় গ্রুপ যারা 10-12 বছরের ওটা হচ্ছে 35 টাকা।
একদম ফিক্সড রেট এগুলো।
একবার ফিক্সড রেট, আমাদের কাছে যারা নেবেন সব ফিক্সড রেটে আমরা বিক্রি করি, কারণ আমরা ফিক্সড রেটে বিক্রি হয় না। যে আরেকটা আছে 15 টাকা,
দেখেন এটা কিন্তু কাপ করা নিচ্ছে কিন্তু 15 টাকা মাত্র।
আর নিচে কাপড় আনো মাত্র 15 টাকা।
এরপরে
এরপরে হচ্ছে প্রিন্টার একটা বড় আছে, এটা হলো ওভার সাইজ।
এক কালারের মধ্যে হবে 25 টাকা, এটা বড়টা।
হ্যাঁ, 25 টাকা।
এটা এগুলো বিভিন্ন সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে এগুলো।
হ্যাঁ, বড়টা। হ্যাঁ, বিভিন্ন সাইজ অনুযায়ী একটু একটু করে রেট বাড়বে। এবং আমাদের কাছ থেকে যারা ইনশাল্লাহ 30 টাকা 35 টাকার মালটা নেবেন তারা অনায়াসে 100 টাকা বেচতে পারবে।
এরপরে
এরপরে হচ্ছে যেমন প্রিন্টের গেঞ্জি 3 সাইজ মাত্র 35 টাকা।
প্রিন্টের গেঞ্জি, এটা অনেক সুন্দর কালারফুল কিন্তু, একটা বান্ডেলের মধ্যে অনেকগুলো কালার থাকবে এগুলো।
জি দেখেন, জি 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 জি,
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 35 টাকা 3 সাইজ।
মাত্র 35 টাকা।
জি, আরেকটা
আচ্ছা, এটার সাথে ম্যাচিং করে কেউ যদি আপনার পায়জামা নিতে চায় পায়জামা নিতে পারবে।
এই যে পায়জামা নিতে চাইলে এই যে নিতে পারবে, রিপ দেওয়া কলার, এটা মাত্র, হ্যাঁ জি, এটা মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা।
বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 22 টাকা। এরপরে
এরপর হচ্ছে যে ভালো মানের যারা নিতে চায় শোরুম কোয়ালিটি,
শোরুম কোয়ালিটির এগুলো অনেক সুন্দর করে আপনার এই যে সিকোয়েন্সের কাজ থাকবে, প্লাস অনেক সুন্দর একটা আপনার
কোয়ালিটি থাকবে, চিকনসের কাজ করে বিড়াল লোগো।
সিকোয়েন্সের কাজ করা, প্লাস অনেক সুন্দর করে বিড়ালের ডিজাইন করা থাকবে এটা।
জি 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 জি
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ভাই, আমরা কিছু প্যাকেট ভাইতে সুবিধার্থে কিছু রেট একটু সিগারেট ভাবে রাখলাম।
আচ্ছা, এগুলো সিক্রেট, এগুলো বিস্তারিত এগুলো জানিয়ে নেবেন না, আপনারা কল দিয়ে জানিয়ে নেবেন এগুলো।
জি জি। হ্যাঁ, এরপর হচ্ছে দেখেন প্রজাপতি একটা আছে অ্যালেক্সের কাপড়ে।
এগুলো সব নতুন ডিজাইন আসছে, এগুলো
ভাই এখানে দেখেন সব ভরপুর নতুন ডিজাইন।
সব ভরপুর হাজার হাজার কালেকশন এগুলো।
ভাই হাজার হাজার কালেকশন, আমাদের কালেকশনের শেষ নাই, কিন্তু দেখালে শেষ করে যাবে না সারাদিন। জাস্ট খালি আমরা একটা আইডিয়া দিচ্ছি প্যাকের ভাইদেরকে।
এরপরে
এরপরে হচ্ছে যে হুডি 3 সাইজ কালারফুল।
শীতের কালারফুল প্রিন্টের হুডি, এগুলো অনেক সুন্দর কালারফুল হবে।
হ্যাঁ, এটা আপনার 8 বছর পর্যন্ত সাইজ, এটা 65 টাকা করে।
8 বছর, 0 থেকে 8 বছর 65 টাকা।
হ্যাঁ, মাত্র 65 টাকা,
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো।
মাত্র 65 টাকা। এরপরে যে যারা হুডির সাথে এগুলো নিতে চায় এগুলো নিতে পারে মাত্র 85 টাকার।
দেখেন
আর্মিটাও যায়।
আর্মি ট্রাউজার এগুলো,
হ্যাঁ, এটাতে দেখেন সাইড দিয়ে দেখেন।
আর্মি ট্রাউজারের মধ্যে জনপ্রিয় কালেকশন কিন্তু এগুলো, অনেক সুন্দর কালারফুল, ব্রাশ করা থাকবে এগুলো।
হ্যাঁ, এই দেন ওয়ান সাইড ব্রাশ। হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ এবং সাইড দেখেন কত সুন্দর একটা বিট লেগে দিছে নাইকি,
আচ্ছা, মাত্র কত করে দিয়েছেন ভাই?
মাত্র 85 টাকা।
অনলি 85 টাকা পিস এগুলো,
ভাই উত্তরবঙ্গ মানে ধামাকা অফার, সারা বাংলাদেশে শুধু ধামাকা অফার।
সব ধামাকা অফার এগুলো। এরপরে
তার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এরপর হচ্ছে এই যে এগুলো দেখেন, গেঞ্জি 3 সাইজ মাত্র 35, 100 100 কালার।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো কিন্তু।
কালার দেখলে প্যাকের ভাইরা বলবে যে ভাই আমার 100 ডজন দেন, মাত্র 35 টাকা,
মাত্র কত করে দিয়েছেন ভাই? অনলি 35 টাকা পিস।
মাত্র 35 টাকা পিস।
থানকাটা গেঞ্জি এগুলো একদম ফ্রেশ
হ্যাঁ, থানকাটা মাল ফ্রেশ কোয়ালিটি, যারা শোরুমে বেচতে চায়
শোরুম কোয়ালিটি মাল এগুলো,
শোরুম কোয়ালিটির মাল, এটা মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি, মাত্র
হ্যাঁ, হাতাটা আপনার কন্টাস হবে। হ্যাঁ দেখেন, মাত্র 55 টাকা।
55 টাকা পিস এগুলো মাত্র।
হ্যাঁ, এটা 4 সাইজ, জি।
চারটা সাইজ হবে। এরপরে
এরপর হচ্ছে আমাদের কাছে বিভিন্ন ভাই টপস আছে।
মেয়েদের টপস, প্রিন্ট করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, সব ধরনের কোয়ালিটি আছে।
হ্যাঁ, মাত্র মেয়েদের টপস। হ্যাঁ, সব কোয়ালিটি আছে। জাস্ট খালি প্যাকেট ভাইদেরকে আমরা একটা আইডিয়া দিচ্ছি। এই দেন,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা থাকবে।
এই টপস গুলো তো মাত্র আমাদের 60 টাকা থেকে শুরু।
মাত্র 60 টাকা থেকে শুরু এগুলো ভাই,
হ্যাঁ, মাত্র 60 টাকা থেকে শুরু, আমাদের 4 সাইজ।
চারটা সাইজ।
হ্যাঁ, 4 5 6 আছে, সব কোয়ালিটি আছে। এখানে জাস্ট খালি প্যাকেট ভাইদেরকে একটা আইডিয়া দিচ্ছি। এই হুঁশিয়ারি মাল, অ্যাঙ্কার, ফুলাতা, ফুলাতা সেট, অনলাইন টুপি, সুইটার, সব ধরনের কোয়ালিটি আছে। জাস্ট খালি একটা প্যাকেট ভেতরে একটা আইডিয়া দিচ্ছি। এই যে, এটা মাত্র 330 টাকা।
শীতের একটা পোশাক এটা কিন্তু অনেক সুন্দর শীতের পোশাক, অনেক গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে কিন্তু কাজ করা।
জি জি, শীতের পোশাক। জি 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 জি,
এটা মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 330 টাকা।
অনলি 330 টাকা পিস।
জি, 330।
কি কালেকশন আছে ভাই?
এটা হচ্ছে পাটটা গোলের ভিতরে। এটা হচ্ছে আপনার 10-12 বছর থেকে 13-14 বছর। এটা এভারেজ 50 টাকা পিস, দুই সাইজ
দুইটা সাইজ এভারেজ 50 টাকা মাত্র।
50 টাকা। আচ্ছা, আরেক, হ্যাঁ, গেঞ্জি কাপড়ের।
সব গেঞ্জি কাপড় এগুলো।
হ্যাঁ শামীম ভাই, আপনার মাধ্যমে আমি আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা বেকারত্ব ভাই আছে, যারা বিদেশ থেকে টাকা মার খেয়ে আসছে, ইনশাল্লাহ ভাই আপনারা অল্প কিছু পুঁজি নিয়ে উত্তরবঙ্গ গার্মেন্টস আর হুঁশিয়ারিতে আসেন, আইসা স্যাম্পল হিসেবে আমাদের কাছ থেকে কিছু নিয়ে ব্যবসা শুরু করেন। কারণ শীতের ব্যবসা হলো সব থেকে জমজমাট ব্যবসা। 2 মাসে 5 লাখ কামাইব। এই রাস্তা
2 মাস মানে যদি কামাই করে সারা বছর বসে দেখাইতে পারবে।
সারা বছর ইনশাল্লাহ বসে খাইতে পারবে। আমরা তো 2-4 20 হাজার টাকা কোনো ভাইকে আমরা দিয়ে হেল্প করতে পারবো না, কিন্তু ইনশাল্লাহ 50,000 টাকা মাসে কিভাবে কামাইতে মানে কামাবে, ইনশাল্লাহ আমরা এই থিওরিটা তাকে দিয়ে দেবো। এবং নতুন ভাইরা যারা আছে, আমরা সর্বোচ্চ চেষ্টা এবং সর্বোচ্চ মেধা দেয়া তাকে সামনের দিক কিভাবে অগ্রসর করতে হয় ভালোভাবে, এটা আমরা করে দেবো ভাই।